হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Nova's mini world. দেশের কি পরিমাণ বাজে অবস্থা তার ছোট্ট একটা অংশ আমার বাসার সামনেই ছিল। চলুন দেখি। এইরকম স্লোগান শোনার পরে যখন মনে একটু ভয় হচ্ছিল যে কি হবে না হবে, এর কিছুক্ষণ পরেই শুনি যে দেশ স্বাধীন হয়েছে। তো আর ঘরে থাকতে পারলাম না। দেশ স্বাধীন হয়েছে এই জিনিসটা উপভোগ করার জন্য আমরা দুইজনই বাইরে চলে গেলাম। আর বাইরে আমরা কি কি দেখলাম আর কি কি এনজয় করলাম সেটাও দেখাবো, চলুন দেখি।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়। এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে, একা দাঁড়িয়ে অপেক্ষায়। অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে, রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি। কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি, তোমাকেই আজ বেঁধে নিয়েছি আমার হৃদয়।
আমি 1971 দেখি নাই, 2024 দেখছি। আর 2024-এ আমার ভাইদের বোনদের কষ্ট করে দেশ স্বাধীন করতেও দেখছি। তো সব কিছু মিলে খুবই ভালো একটা ফিলিং কাজ করতেছিল। অ্যান্ড ঘুরে আসার পরে রেডিও কলোনিতে ঢোকার সাথে সাথেই দেখি যে এখানে উৎসব যাত্রা শুরু হয়ে গিয়েছে। দেশ স্বাধীন হওয়ার জন্য সবাই ট্রাকে যে যার মতো রং খেলে উৎসব পালন করছে। আজ কোনো বাধা নাই, সবাই সবাইকে রং মাখাচ্ছে। আজকে চেনা জানা অচেনা এরকম কোনো কিছুই ছিল না। অ্যান্ড আমার দুইটা ফ্রেন্ডের সাথেও আমার দেখা হয়, তো আমি অনেক খুশি ছিলাম, ভালো লাগছিলো। তো ভাবলাম ছোট্ট একটা সেলিব্রেশন করি। সো তাড়াতাড়ি বাসায় যাই, গিয়ে যেহেতু বিকাল তাই গাছে একটু পানি দিয়ে নেই। অ্যান্ড ভাবলাম যে কি করা যায়। সো ঠিক করেছি যে ঝটপটের মধ্যে শর্টকাট কোনো রেসিপি তৈরি করব। তো বাসায় এসে আমি fried rice and chicken vegetable আর এটার সাথে করে নিয়েছিলাম হচ্ছে চিকেন ফ্রাই। তো আমি আজকে একটা চাইনিজ মেনু বাসায় ট্রাই করেছিলাম, খুব তাড়াতাড়ি যেন রান্না হয়ে যায় সেই জন্য। তো এই তো আমার চাইনিজ প্ল্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। সো এখন আমরা সেলিব্রেশন করব। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।